শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আপনারা যারা দেওয়ানি কার্যবিধি ও তামাদি আইনের উপরে পরীক্ষা দিতে যাচ্ছেন, আগামী সপ্তাহে এই ভিডিওটি মূলত আপনাদের জন্য। আজকে মূলত আলোচনা করব তামাদি আইনের বিলম্ব মওকুফ এই প্রশ্নকে ঘিরে, কারণ এই প্রশ্নগুলি একটি ইম্পর্টেন্ট তালিকার মধ্যে রয়েছে। এই প্রশ্নগুলি এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি বরাবরের মতো অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি, BIPU LAW ACADEMY-র প্রতিষ্ঠাতা, স্থাপিত 2005। এই লম্বা সময়ে আমরা বেশ কিছু প্রশ্নের উপর অভিজ্ঞতার আলোকে আমরা লক্ষ্য করেছি যে এই বছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তামাদিতে দাঁড়াতে পারে। তার মধ্যে একটি প্রশ্ন হচ্ছে বিলম্ব মওকুফ। বিলম্ব কথাটা মানেই হচ্ছে লেট বা ডিলে। বিলম্ব মওকুফ মানে হচ্ছে নিশ্চয়ই কোথাও না কোথাও বিলম্ব ঘটেছে এবং বিলম্ব ঘটার কারণে সেখানে মওকুফ পেতে চাচ্ছে। মওকুফ শব্দটার মানে হচ্ছে ক্ষমা, মার্জনা, অব্যাহতি বা যেভাবে আমরা বুঝে থাকি, মোট কথা হচ্ছে মাফ। এই বিষয়টিকে বোঝার জন্য আমাদের বুঝতে হবে কেন বিলম্ব মওকুফের বিষয়গুলি আসে। এটা বোঝার জন্য আমরা তামাদি আইনকে একটু বোঝার চেষ্টা করব। তামাদি আইনের বিষয়গুলিকে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো সেই তামাদি আইন হচ্ছে মোটামুটি সবগুলো হচ্ছে টাইমিংয়ের বিষয়, অর্থাৎ বিভিন্ন বিষয়ের সময়সীমার কথা বলা আছে, মামলা, আপিল, দরখাস্ত ইত্যাদি বিষয়ের কথা বলা আছে। কিন্তু কখনো কখনো এই সিচুয়েশনগুলির মধ্যে বিশেষ প্রায়োরিটি দিয়ে কি মাঝে মাঝে ধারা সৃষ্টি করতে, এর মধ্যে বিলম্ব আইনের এই বিলম্ব মওকুফের বিষয়টাও তদ্রূপ গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি ধারা। এই আলোচিত ধারার কারণটা হচ্ছে এই কারণে সেখানে আমরা দেখতে পারবো যে কতগুলি পরিস্থিতিতে যে টাইমিং বেঁধে দেওয়া আছে সে টাইমিংটাকে অনুসরণ করা হবে না। আমরা এই সম্পর্কে জানতে পারবো তামাদি আইনের 5 ধারাতে 1908 সালের এই আইনটিতে, যেখানে সুস্পষ্ট বলা হচ্ছে 5টি বিষয়ের কারণে তামাদির মেয়াদ পার হয়ে গেল আপনি সুবিধা পেতে পারেন। আপিল, আপিলের অনুমতির দরখাস্ত, রিভিউ, রিভিশন, আপিলের অনুমতির দরখাস্ত। তাহলে যেখানে বলছিলাম আপিল, রিভিউ, রিভিশন, আপিলের অনুমতির দরখাস্ত এবং দরখাস্ত, এই সকল ক্ষেত্রে যদি কোনোভাবে মেয়াদ অতিক্রান্ত হয়ে যায় এবং সেক্ষেত্রে যদি অথরিটিকে সন্তুষ্ট করা যায় যে যৌক্তিক কারণ রয়েছে, তাহলে আদালত সেক্ষেত্রে সময়সীমা বৃদ্ধি করতে পারেন। এটা হতে পারে সরল বিশ্বাস, আইন সম্পর্কে ভ্রান্তি, উকিলের ভুল, অসুস্থতা, এরকম বিভিন্ন কারণগুলি যদি যৌক্তিকভাবে বোঝানো যায় যে এই সকল কারণে এই 5টি ক্ষেত্রে কোনো একটা ক্ষেত্রে সে আবেদন করতে পারেনি, তাহলে সে আদালত তাকে মঞ্জুর করতে পারেন। এটা মঞ্জুর করতে পারেন, it's not mandatory. এমনকি হাইকোর্ট বিভাগের কোনো রায় আদেশ প্রথা দ্বারাও বিভ্রান্ত হয়ে থাকতে পারে মানুষ, সেখানে যদি বিভ্রান্ত হয় তখন সেই এই বিলম্ব মওকুফের ছাড়টা পেতে পারে। বিলম্ব মওকুফের বিধান কি তামাদি আইনের মূল বিধানকে নস্যাৎ করে? এর প্রশ্নের উত্তরে যদি আমরা বলতে চাই তাহলে বিলম্ব মওকুফটা তামাদি আইনের মূল বিধানকে নস্যাৎ করছে না, এটা এক পক্ষের মত, আরেক পক্ষের তো নস্যাৎ করছে। এক পক্ষের কথা হচ্ছে যেহেতু সময়ের কথা নির্ধারণ করে দেওয়া আছে তাহলে বিলম্বে অজুহাতটা দেওয়ার দরকারটা কি, অর্থাৎ বিলম্বের ছাড় দেওয়ার দরকারটা কি, সময় তো ফিক্স আপ করে দেওয়া আছে। আরেক পক্ষের কথা হচ্ছে বিভিন্ন কারণবশত আমাদের এখনও সব কিছু সুযোগ সুবিধা এইভাবে তৈরি হয়ে আসেনি, কাজেই তাকে চাপে রাখা কিন্তু ক্ষেত্র বিশেষ ছাড় দেওয়া, এই বিষয়টা ছাড় দেওয়ার বিষয়গুলি আসবে।
এটা তাহলে আমরা দেখতে পেলাম। মূল মামলার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য? উত্তর হচ্ছে একেবারেই না, মূল মামলার ক্ষেত্রে তামাদি আইনের বিধানগুলি প্রযোজ্য না। এই প্রশ্নগুলি আপনাদের এলএলবি পরীক্ষার পাশাপাশি বার কাউন্সিল যারা লিখিত পরীক্ষা দিবে এই ভিডিওটা তাদের জন্য উপকারে আসবে, কারণ এই বিষয়গুলি মূল কনসেপ্টগুলি ওখানে উপকৃত পাবেন। আর যারা এলএলবিতে ভালো করে পড়াশোনা করবেন তারা কিন্তু বার কাউন্সিল রিটেন পরীক্ষাতে এই জাতীয় প্রশ্নগুলি পেয়ে থাকতে পারেন, যা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিবেচনা হবে। আশা করি আপনারা এই ভিডিওটার মধ্যে এই বিষয়টা সম্পর্কে বুঝতে পেরেছেন। আপনারা আপনাদের ভিউগুলি আমাকে অবশ্যই জানাবেন, কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন এবং শেয়ার করবেন আমার সাথে, যে কোথায় কি আপনারা উপকৃত হচ্ছেন কিনা। অন্যদের শেয়ার করার মাধ্যমে এই উপকৃত বিষয়টাকে আমরা আরও ডকুমেন্টারি রাখতে পারবো যে আপনারা অংশগ্রহণ করছেন, মতামত দিচ্ছেন। কমেন্টগুলো আমরা খুব গুরুত্বের সাথে বিবেচনা করি।